আজব ভালোবাসা! শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানাইছে, আর যারা তাজমহল বানাইছে তাদের হাত কাটে ফেলাইছে।
বাদ দাও, আগের কালের ভালোবাসার ব্যাপারই আলাদা।
আচ্ছা বলো, চা কিরকম হইছে?
অমৃতর মতো হয়েছে। এই চা যদি মমতাজ বানাইতো না, শাহজাহান মমতাজের হাত কেটে ফেলাতো।
ওরে আমার বাবুটা জিলাপি খাবে, জিলাপি বানিয়ে দেই।
তুমি জিলাপি বানাতে পারো?
চেষ্টা করে দেখি।
ঠিক আছে, নিয়ে এসো বানিয়ে।
কিন্তু লবণ তো শেষ।
চিনি আছে? চিনি তাহলে চটপটি বানিয়ে নিয়ে এসো।
আছে সোনা। ওকে সোনা পাখি।
পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।
ঠাডা পড়ুক ওর শাড়ির দোকানে, শালা আমার কাছ থেকে 200 টাকা বেশি নিছে।
বদদোয়া যদি কাজে লাগতো তুমি এতদিনে জাহান্নামে থাকতা।
আমি বদদোয়া করার মতো কোনো কাজ করি না।
1500 টাকা দিয়ে শাড়ি কিনে তুমি আমার কাছ থেকে 2000 টাকা নিছো, সেটা কি ছিল?
তুমি আমারে বদদোয়া দাও?
Bye bye.
রোজা রেখে কি সব কাজ করা সম্ভব? এই শয়তান বেটাটা আমাকে একটু সাহায্য করে না।
হে আল্লাহ, রমজান মাসে তো তুমি সব শয়তান কয়েদ করে রাখো, আমারটারে নিতে কি তুমি ভুলে গেলা?
শুধু ইফতারিটা হইতে দে, এই শয়তান তোর গাড়ে উঠে তাণ্ডব করবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, আমি এখন ঘুমাবো, কেউ যদি আমারে খোঁজে তাহলে বলবো আমি বাসায় নাই।
আচ্ছা ঠিক আছে, আর শোনো, আমি একটু পার্লারে যাব, আমাকে 200 টাকা দাও।
আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই আর উনি এসে 200 টাকা নিতে।
বিষ খাওয়ার টাকা নাই? তাহলে তুমি এক কাজ করো, গলায় দড়ি দাও।
এই জানো, তোমাকে আমি কেন বিয়ে করছি?
না বললে জানবো কি করে কেন বিয়ে করছিলা?
আমার জানার ইচ্ছে ছিল তুমি কত বড় গাধা।
এর জন্য বিয়ে করার কি দরকার ছিল? যেদিন তোমারে দেখতে গেছি সেদিনই তো বোঝা উচিত ছিল।
তার মানে বড় গাধা আমি ছিলাম।